গণদা হিট করছে দেখো।
মামার দুই হাতে লাল সুতো।
বাবা
হুম,
ওই রে খেল, পকেটে করে নিয়ে
কালকে রাতেবেলা পকেটে ঢুকিয়ে নিয়েছি, কখন খেলছিল না।
খেল
আমার তো কালো তো। ও আচ্ছা, উপরেরটা যাবে,
সব গুটি যায়, খেলতে পারবি না। আমার কাছে কথা হচ্ছে মাঝখানে স্ট্রাইকটা ঢুকে গেছে,
নিচেরটা যাবে মানে?
হ্যাঁ ফাঁকা তো বাবা,
যায়নি তো,
সাদাগুলো ভিতরে ঢুকে গেছে রাজা। দেখ কি বাজে পজিশন।
ও শট,
তোমার খেলা বেরিয়ে গেছে।
কোথায় খেলা বেরিয়ে?
আর একটা অসাধারণ শট রেড হাতে গেছে,
আজকে একটা হবে
ক্লিয়ার হয়ে গেল। হুম হুম
দাদা, আজকে একটা চ্যাম্পিয়ন ট্রফি হবে নাকি?
Shot shot shot.
দাদা দুবার না তিনবার চান্স পেলো ওটার জন্য, তাও সারা কিছু করতে পারলো না।
হুম
অ্যাঙ্গেল ধরলি, ডবল ধরলি,
ওইটা খেলবে
দাঁড়া, আমাকে
না।
দাঁড়া, গণতাকে খেলতে দে।
আমাকে
এমনভাবে দাঁড়িয়েছে মনে হচ্ছে যে
গণতা ভাবছে এখন,
আমাকে কি খেলতে দিবে?
গণতাকে খেলতে দে।
কি অবস্থা,
সাদা আছে হাতে অনেক,
হাতেও আমার পাশে গুটি নেই, সব গুটি
ভোলা ফেলতে পারছে না।
দাঁড়া, সব এসছে, একটু দেরি কর।
আমি তো মার একটু জোরে।
যাবে না তো মনে হচ্ছে।
তুমি দিনের বেলা ভিডিও করবে না, দিনের বেলা ভিডিও করলে কারো গুটি যায় না। রাত
তুই এমনি দিনের বেলা পাইস না বেশি।
কেমন তো দিনের বেলা আমি ভালো লাগে না, আমার এনার্জি থাকে না।
হুম, কেন বলতো?
ওই বেসটা যেত,
ফোকাসটা অন্যদিকে চলে যাচ্ছে না, কিন্তু রাতে বেলা লাইটটা পুরো একদম ফোকাস বোর্ডের উপর থাকে।
লেগে আছে ওটা, যাবে
চলে যেত, ডবলে ফেলতে চলে যেত।
চারিদিকে তাকাবো না খেলবো বুঝতে পারি না।
স্ট্রাইকটা সাথে পাঠাতে হতো।
সাথে পাঠাতে তো বলে দেবে তো।
কোথায় কি খেলছি, সব গুটি জড়িয়ে আছে, কোথায় খেলবো? ও তেরিগা, তুই তো আরো ভালো করেছিস না ফেলে
বাহ,
হ্যাঁ, গণদা আমারও
খেলা নেই গুটি,
গণদা ভাবছে অনেকটাই।
এই গুটিটা খেলো,
ওইটাই খেলতে হবে মনে হয়।
মামা কানে দুটো পাথর গুঁজে দিয়েছে, পাথর গুঁজে দিয়ে গুটির দিকে তাকিয়ে বসে রয়েছে।
ঠিক আছে।
এই যে গুটি একটাও যায় না, লাভ দিচ্ছে খালি।
খেলতেই পারছি না।
শট,
আমি এই গুটি স্ট্রাইকটা নিয়ে চলে গেলেও কারো কোনো অসুবিধা নেই, কারণ কেউ এই স্ট্রাইকে খেলে না।
হুম, আমি খেলে
না খেলে একমাত্র রাজীব খেলে এই স্ট্রাইক।
ও শট শট অসাধারণ, বাহ, ক্লিয়ার হয়ে যাবে।
মানে আমাদের যে পার্মানেন্ট লোকগুলো তাদের মধ্যে কেউ খেলে না, যেমন খোকাদা, রাজা
হেভি হয়েছিল, হয়ে হয়েছিল
উফ, ওইটা
কেউ স্ট্রাইকে খেলে না।
একটুখানির জন্যে।
তুলে দে একবার,
কোনটা?
ওই গ্যাসটা তুলে দিয়ে।
এই স্ট্রাইকটা কাজ জানো।
থাক না, ঠিক আছে, খেলো দেখি।
হ্যাঁ, এরা কারা?
দাদা একটা একটা কাজ জানো, বাবাই
কার
এই তুই পাবা স্ট্রাইক,
বাবাইয়ের স্ট্রাইক সে মাল আমি আর দিইনি।
ওই জন্য পাওয়া স্ট্রাইক স্ট্রাইক করে।
পাপায়ের এসছে?
হুম, তার ঝেড়ে রেখে দিয়েছি তো স্ট্রাইক।
Good shot.
স্ট্রাইকটা ভালো লেগেছে তোর দেওয়ার, ও তো বাচ্চা মানুষ শুনবে না, ওর স্ট্রাইক বললে ও খেবলা মেরে নিয়ে চলে যাবে।
চার
ওর একটা স্ট্রাইক দিয়ে দিস.
হ্যাঁ না, একটা একটা হাতে জমা,
চলে যাচ্ছে।
সুন্দর শট।
সুন্দর শট,
সুন্দর হয়েছে।
খেলার গুটি আছে তো।
এগুলো ওগুলো সাঁটিয়ে মারতে হবে,
খেলো,
আমি মারতে যাচ্ছি, হচ্ছে না।
ওইভাবে যাবে না।
ঝেড়ে মারলে গুটি খেলতে দিচ্ছিস,
খেলতে দিচ্ছি না।
বেশটা খেলে মার,
হাতটাই গুটি নষ্ট হয়, গুটি না গেলে গুটি নষ্ট করে দেবে ভাই।
খেলে না, জোরে খেলো তো, জোরে খেলো, এইভাবে খেলো
হুম,
আরে ওইটা শিওর যাবে ভেবেছিলাম, তারপর আমার গুটি
না।
এবার হবে না আমার।
ছিল খেলার।
গণদা নাকি রাজাই বলছে, রাজা কি ওইটাই বলতে হয়?
ইস, না গিয়েও তুই তো কাজ করে দিচ্ছিস, এমন
খেলো না, এখানে খেলো, একটু সাদার গায়ে টাচ নিয়ে খেলো হালকা, খেলো না হালকা।
হয় না রে কচি,
অ্যাঙ্গেল হতো
কি কর,
কচি তুই চুপ কর, তো কচি গাড়ি দিয়েছে।
হয় না ওখানে, হয় না, এইরকম জায়গায় গিয়ে লাগছে চাপটা।
ও ঠিক আছে, কচি মনি শুনলি না
মার
মানে ওই সাদাটাকেই গন্ডগোল করতেছে মনে হয়।
আমার,
হ্যাঁ
না তো গণধার ওখানে অ্যাঙ্গেল চাপ ছিল, রেডটা অ্যাঙ্গেল ছিল।
কচি মনি শুনলি আমার যা রাগ হয়।
ভালো খেলছে দেখো। হুম,
কোনটা খেলো? ওই দিকেরটা
হ্যাঁ খেলে যেটা খেল, এটা রেখে কি করবি? হ্যাঁ
তা রেখে দিয়েছি, থাক।
কোথায় খেলি আমি?
আমি খেলার সুযোগ পাচ্ছি না রাজা, সত্যি ওই কথা বলছি।
হুম,
এই লোকটাকে কি বলবে?
কাকে
কচি টচি বলবে কিছু? কচি বলবে এই লোকটাকে?
এ তেরিগা দে,
খেলার সুযোগই দিচ্ছে।
না আমি পাচ্ছি না তো।
ইয়ে বাবা সব দিকে বন্ধ করে দিচ্ছে।
তুমি পাবে কি করে?
হুম ঠিক
গুড শট কিন্তু হয়নি তা।
শট গণদা,
এই রোদ পড়েছে বোর্ডে আর ঠান্ডা হয়ে যাচ্ছে, কি কেস যদি
গণদা গণদা
খেলা আছে তো তোমার।
গণদা এখন ভাববে।
না না, আমি একটা জিনিস ভেবে পাই না, যেগুলো যে চুলগুলো লাগে, এই দাড়ির চুল মাড়ির চুল, এগুলো পেকে পেকে সাদা হয়ে গেছে, ঠিক আছে, পেকে সাদা হয়ে গেছে, কেন কানে দুটো চুল আছে ওইগুলো পাকতে পারতো না?
ওই যেখানে বসে সেখানেই মারো ছোট্ট করে। ও আস্তে ছোট্ট করে।
গোড়ার দুটো চুল পাকলে তাও ভালো আছে।
শট
যেখানে দেখতে পাবে না সেখানে পাকবো
পাকুক, ঠিক আছে নাকি?
তোর খেলা দাঁড়, ওর খেল খেলিস না, ওটা খেলিস না।
কেন? কি দরকার? শিওর গুড়িটা শিওর ভাই খেলবো না?
এই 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 কালো পিছনে মার।
ওই কালোর পিছনে রেডের চাপটা খেলি, আমি রেডের চাপ খেলবো কি?
হ্যাঁ হ্যাঁ, ও আটু করে মার। মার না, তুই মার না।
ওই সাদাটা ফেলবে বলে ওই হয়নি কিছু না।
আরে না, রেড রেড চাপ আছে এই সাইডে।
রেডের চাপটা খেলে তো রেড চলে যেত। তা আমি তো চাপ মারলে তো রেড সোজা ওইদিকে দেখতে পাচ্ছি।
রেটও খেললে গলে যায় রাজা,
রেড অনেক, তুই মারলি ওই দিকতে মারলি তো রেড এইদিকে ভাসবে।
ট্রাই করতে কি অসুবিধা আছে?
যায়নি,
খেলো, সাদা খেলেছে, রেড খেলো, রেড
সাদা গেছে।
সাদা গেছে।
হুম,
রেড খেলো, তুমি রেডি খেলো।
ও নো,
ও নো,
ফেল গুটি ফেল,
আ জোর হয়ে যাচ্ছে বেশি।
না
কি করছিস তোরা?
টান করতে এসেছিলাম।
রেডটা দেখো কি করা যায়।
এবার তো লোভ হচ্ছে খালি।
ওই গণদা রেড গেছে, ও গণদা শটে শট।
ওটা কি মহিলা কোথায় যাবে?
হাতের পাশে মামা বল,
ঠিক আছে,
রেটে ভয় করছে, সেই রেটটা নিয়ে নিল। বা
কি আছে ওই গুটি
এটা যাই দেখতে রাজা
আমি এখান থেকে ভেন্ডি দিয়ে আসলাম এক্ষুনি যাবো।
খুব ভালো দিতে হয়, নাহলে আসে না।
ভেন্ডির
আসে না, না ওই পকেট
ওই
দানা দিলে হবে।
খেলে।
পকেট খেলে নাও।
হুম,
ভেন্ডি তিন চার দিন ধরে ওই ইয়ের মধ্যে রেখেছিলাম, কলা বেরিয়ে। হ্যাঁ
শট গণদা, সাব্বাস।
হ্যাঁ খেলো।
এই যে
শট,
গণদা কিন্তু গণদা খেলা খেলছে, রায়া তোমার খেলা তুমি শুধু খেলে দাও।
হ্যাঁ গুড শট গণাদা। এবার ওই সাদাটা এখানে সেটিং হবে, ওটা থাক না একদিন।
আর এটা আচ্ছা তোল, ওই যে তোর সুতো ফুতো, এই মা মাছটা ডিস্টার্ব করে দিল বলা। ওই সুতো
এই গণদাকে ডিস্টার্ব করিস না।
গুড শট, চলে গেছে না,
বাবা গণদা কি খেলছে!
সাদাও চলে গেছে। ভালো হয়েছে এই গুটিটা উঠে গেছে।
ওনাদের মেজ দিক
এটা কি হবে?
ওটা ওখানেই থাকবে।
কিন্তু এরম জায়গায় লেগেছে, এরম জায়গায় লেগেছে কিন্তু।
এখানেই থাকবে,
তো তুলে দে মাঝখানে।
মাঝখানে দে তাহলে। এ হাতেও তো ক্লিয়ার রে।
ঠিক আছে, তুমি ট্যাপ খেলো না হয় এটা ফার্স্ট পকেট নাও, খেলো।
না টেপটা খেলে নি, এদিকে যাবে একটু না।
বেশি হয়ে গেছে মনে হচ্ছে। টাচ নেবে?
ও বাবা অসাধারণ বাবা শটে।
সে গো
আর এই মিস্টেক
নাও নাও,
একটুখানি খেলে মুখটা এমন একটা মিষ্টি হাসি দিল।
করালো, এই মিস্টেক করালো, আমি বললাম না এই মিস্টেক করালো, আমি বলছি না।
এই মিস্টার কল বলে বলছি না।
পারে যে পারে সে পারে, ঠিক আছে।
এই খেলার সময় তুই কি গণদাব সগো মগো এ কি কথাবার্তা?
খেলার সময় কথা বললে খেলা যায়।
এটা ভদ্রপাড়া, ঠিক আছে।
এই বাদ
কি রে বাড়া, কোথায় বাড়ি তোমার?
আচ্ছা বল, এই খেলার সময় এই কথাগুলো বলে মিস্টেক করায়নি আমার?
কি করো, থার্ড পার্টি তো?
হ্যাঁ
খেলার একটা মুড থাকে তো, এই
আরে মানুষ মানুষ মেরে এমন ভাবে মুখ করে, এখান থেকে মারছে আর এরকম করছে, মিসকে হাসি সেরকম
হ্যাঁ ফাইন নেই, ফাইন নেই, গুটি গুটি লেগে যাবে,
চলে যাবে।
করে হাসি দিচ্ছে, মুখটা দেখে।
আচ্ছা মামা তুমি বলো, খেলার সময় একটা মুড
গণদার ভালো দামি শট দিয়েছে না
এই গণদা, তোমাকে আমি চিনি তো, তুমি নাটক করো না, তোমাকে আমি একটু হলেও চিনি।
থাকে তো।
আমার দিকে মুখটা এমন ভাবে ঘুরিয়ে হাসিটা দিল, তোরা তো দেখিনি, তোদের দিকে দিইনি তো, ওই জন্য বুঝতে পারিনি জিনিসটা।
গণদা, তোমার এত এত ভালো খেলার ইয়ে করে দিয়ে দিল গণদা, তোমায় কিন্তু ভোলা শেষ করে হারিয়ে দিল।
শেষ করলো তো ও।
রেড যাবে
হ্যাঁ
খালি
মার না, মার জোরে মার।
কি করে যায় বলো তো? এখান দিয়ে মারবো?
মাল চলে যাবে। বাস গেছে কালো।
কি কালো গেছে।
এ বাবা,
সেটিং করো কালো দিয়ে রেড।
আমি মেরেছি ঠিকঠাকই, কিন্তু চলে গেল। ঠিক আছে,
আমার সেটিংগুলো কোথায় হারিয়ে গেছে?
এই সেটিং না, এখানে দৌড় লাগছে,
ওটা খেলতেই হবে গণদা, রেডটা
কোনটা গেটটা খেলবো?
রেটটা ভোলার।
না না, আবার গণদা নিজের হাতে নেবে, দেখো না।
গণদা মারো রেড।
গণদা সেই শট।
ভোলা মা, তুই আমার মাথা খাস না,
খাটলি যাবে না খাটলি যাবে না।
তোমার কিছু বলেছি আমি?
খেলতে দে খেলতে দে, রেডটা ফেলছি দেখ।
গো যেটা ফেলছি দেখ।
তুই খেল, তোর হাতে ভর্তি দেখ।
রাজা এইদিকে মেরে একটা একটা ঘুরলে ঠিক ছিল।
ঠিক ছিল,
হুম, রেডটা না, আর রেডটা ইজি, ওখানে খেলাই চলে।
বোর্ডটা নাও না, রেড নিয়ে কি হবে?
হুম, রেটের পিছনে দৌড়ে সব মিস্টেক করলাম। এখানে কত সুন্দর গুটি একটা ভালো গুটি বসছিল কিন্তু
ইজি গুটিগুলো খেললে না, রেড রেড করে
ঠিক আছে, ওই একটাই যদি মিস্টেক হতো ধরো না, মিস্টেক হয়ে গেছে।
শর্ট।
বলো।
খেল এটা
খেলবে খেলবে খেলে খেলবে
আটু নে আটু নে আর মার ছোট্ট করে।
কি ছাড়।
খেলা নেই
হুম, ওইটাই খেলবো, ওটা না উপরেরটা খেলবো। উপরটা
এখন বসা।
চাপটা খেলতে বলছো?
আরো নে আরো নে আরো নে আরো আরো ফুল এবার মার।
ওরে শর্ট,
শর্ট শর্ট
কি লাফ দিয়ে গুটি ঢুকে যাবে?
না ওটা ভালো হয়ে গেছে,
না না এইটা ঢুকে যাবে,
ও রেটটাও চলে যেত।
অসাধারণ
এইটাই ট্যাপ মার জোরে, না ছেড়ে দে,
না ধরে দেওয়া যায়, দাঁড়াও একটা হালকা করে দিয়ে দিই।
ঠিক আছে থাক, গুটি খেল না, গুটি খেল।
ও হালকা করে বসিয়ে দিতে চেয়েছিলাম, স্ট্রাইকটা জোরে চলে
এটা ফাঁক আছে।
এ বাবা কি করলি,
আরে খেলেছিলাম, ওইটা খেললেই রেট চলে আসতো।
তুমি এই গুলিটা ফেলো তো, তারপর দেখছি।
ওর ইয়ে ফেলে দেবে তো।
শর্ট, টানিয়ে নাও।
রাজা কি মিস্টেক করলি,
দূর থেকে টান না, দূর থেকে।
ও শর্ট রেড,
তাহলে
এগারো এগারো আর আগে কত ছিল?
আগে এক
এক
বারো।
জোরে মারবো না, জোরে মারলে আমার রেড ঢুকে যায়।
রেড ঘুরে এসছে দেখে যেত
ডিরেক্ট খেল।
ও শর্ট রেড।
খেলছে।
এই গুলিটা আসে আমার এবারে ফার্স্ট।
আরে না, এবার ফাঁকা গুটি বসে।
না না, গুলিটা ছিল ফার্স্ট পকেট।
বাহ, সব শিওর।
ও ওই টেপটাও উঠে গেছে,
যা যা,
টেপটাও উঠে গেছে।
এই সাইডে গুটিটা, এই হাতের খেলা তো, এই সাইডে গুটিটা, এইটা ধরো না।
ও
বললো না, একটা গুলি টুক করে বের করে দিয়ে রাখবে
ওইটা পড়লে এটা টানা তো।
হতো, কিন্তু
তো গণদের একটু খেলতে দে ভাই,
সববারে পারফেক্ট হয় না তো।
গণদা খেলা ভুলে গেছে।
না, কোনো জায়গায় ভাঙা যাচ্ছে না, আমি তো
খেল খেল খেলা আছে।
একটা করেই খেলবে তো
খেলি।
ওইটা ওইভাবে খেলবি, স্ট্রাইক চলে একদম এই তলায় মারতে হবে, তাহলে কালো গুটি ভাসবে,
ওই গুটিটা।
ঠিক আছে খেল, যেটা যাবে সেটাই খেল।
ওটা তুলে দেবো আমি। আরও এরম দেয়, এরম গুটি মারবে, কালো উপরে ভাসবে, সাদা ঢুকবে,
বুঝলি,
উপরের সাদার উপরের দিকে লাগবে, ওটা পকেট চলে যাবে, এরম বলে দিল তো।
ব্যাস।
ওই পকেটে খেল,
উপরেরটা না নিচেরটা?
নিচেরটা নিচেরটাও যাবে তো।
হুম আচ্ছা ঠিক আছে, খেল।
এটা খেলবো?
হুম খেল খেল, এটা হালকা করে
শর্ট শর্ট, ও শর্ট
আবার ফেল, ওই দিকে খেল, ওইদিকে আর খেলিস না।
না, এটা আসতে মারো তো, একই সেম মারবে
আসতে মার। ও হো হো,
আসতে মারলে যাবে না।
কেন?
আমার খুব ইচ্ছে কানে চুলগুলো বেরিয়ে বেনুনি করবো, এত দূর ঝুলবে যে আমার একটা বেনুনি করে দেবো কান
যা
আমি এই
থেকে দুটো।
গণদা রেগে যাচ্ছে, গণদা ইয়ে করিস না।
আমি যখনই খেলবো ও একটা কথা বলবে, ফালতু ছেলে কোথাকার।
একটা গুটি ধরো এইরকম জায়গায় যদি ঘোরে,
একশো কোটি খেলবো,
নাহলে এই একটা গুটি খেলো, ডাইরেক্ট বার করে দাও।
গণদায় পার না কি বলতে পারলো?
শালা উঠে যাবে,
কালকে চ্যাম্পিয়ন
শালা উঠে যাবে। দেখি মারি। হ্যাঁ
মারো।
গণদার জন্য একটা স্পেশাল শট আছে খোকাদা, তুমি দেখো, গণদা দেখতে হবে না।
কি করো বল, যাক একটা সুযোগ পেলে পেতে পারি,
খেল দুটো খেলে না,
কিছু করার নেই, ওখানে জড়িয়েছিল না।
এটা খেলে নিয়ে
হ্যাঁ ঠিক আছে,
ও বাবা,
বেশ দুবার দুবার মিস করে।
দাও দেখি
না দুটো গুটি ফেল,
এই বেসগুলো এই বেসগুলো খেলতে আমার ভয় লাগছে ইদানিং ধরে, এই কদিন ধরে একটু নিচের বেস
খেলতে পারলে ক্লিয়ার আছে।
ওই বেসেই তো প্রবলেম বিশাল,
ব্যাস খেল, ব্যাস খেল,
এটা কি তুলবো নাকি থাকবে?
খুব ভয় লাগছে খেলতে,
ইজি করে গুটি ফেল।
কিন্তু আমার মাথা সিরিয়াস হয়ে গেলে তখন আর ভয় পাই না।
হুম ইজি ফেল, ইজি ফেল।
ভয় না তো, ওই বেসে প্রবলেম আছে
শোন শোন, ইজি ফেল, দেখি মামাকে একটা সুযোগ করে দে।
একদম ইয়ে করলে না, এমনি ইজি খেলতে হবে বুঝলি।
কি করবো, গুটিটা তুলে দে।
আমাকে সুযোগ করে দিতে বললে আর বলছে গুটি তুলে দেখে কি, তুমি এই গুটিটা এই পকেটে ধরে রেখে দাও, একটা শিওর খেলো,
মামা কি করে আমি দেখছি আজকে। হ্যাঁ মামা কি করে দেখছি।
সময় কি বল নিয়ে নেবে
হ্যাঁ পকেটটা ঠিক আছে।
তা কি এই তো মেরে দিচ্ছি, দেখ গুটিটা যাচ্ছে, দেখ পচ করে।
না দেখি
ও জিও গণদা জিও, সাব্বাস সাব্বাস গণদা,
প্লেয়ার অমনি ওকে বলেছি আজকে যে গুটি দেখবি আমার এম মানে নজর পড়ে গেছে সে সেটা মিস্টেক হবে না।
উঠে গেছে।
দেখাচ্ছি আমি মনে এই খেলবে
এই একটা ফালতু ছেলে কিন্তু শুধু পিছনে লাগার স্বভাব।
তোমার তো ভালো খেলায় পরিচয় দিতে হবে, কিছু মনে করলে হবে না, ওইভাবে খেলতে হবে, তবে তো তুমি ভালো প্লেয়ার।
বুলেটের কি করতেছো?
এই তো গণদা রেড ফেলছে, ও চাবুক, চাবুকের মতো শট দিয়েছে গণদা, এটাও চাবুক হবে।
রেডটা তো চাবুকের মতন দেবে, রেডটা চাবুকের মতন দিতে হবে। উফ ভালো ফেলে দিলাম,
এ বাবা কালো ফেলে দিয়েছে, মিস্টেক।
ভালো খেল তো পানার হাতে গিয়ে।
ভোলা মারছে,
প্রথমটা খেল,
এই তো খেলবো।
আবার ডবল ধরতে হবে। একটা টাকা খেল, একটা টাকা করে খেলতে হয়।
ও মামার হাতে সাজানে দেখ কি করে খেলে নে ভাই,
আসতে মারে জীবনে ডবল ধরতে নেই, জোর মারবি তাহলে ডবল ঠিক আছে।
তুমি কি চাপ নিচ্ছ?
শট,
না না
এইটা কি ওই পকেট খেলবো নাকি ওইদিকে তোমার ভেঙে দেবো হালকা?
আমি আর কিসের চাপ।
ভাঙবি কি, ও কি করছে দেখ, ও তো শেষ করে দেবে।
ও শট,
কালো
কালো গেছে,
দুজন দুটো কালো খেলে দিল,
খেলো নাকি ইঞ্চি করে খেলো, দুটো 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 ইঞ্চি আছে,
খেলাটা নষ্ট হয়ে গেল রাজা।
কিছু হয়নি।
হ্যাঁ রে
হ্যাঁ
ওই দুটো গুটি তুলবে না এখন, আমার পর রাজার খেলা।
তিন হাত ঘুরবে, দু তিন হাত ঘুরবে, সেই বুঝে খেলো গুটি হাতে।
কোনটা কোনটা রাজার খেলা
বলছি? রাজার হাতে দুটো গুটি চেপেছিল, তাই আমি বলছি যে এখনো দুটো দান পরে রাজার হাত পাবে, তাই অত চাপ নেওয়ার দরকার নেই।
হুম
বাহ, মামা তো বিশাল খেলা দিয়েছে,
হুম আমি তোকে কি বললাম, মামার হাতে গুটি সাজানো ছিল না। আরে বোর্ড শেষ করে দাও।
এই গুটি আমার টাপ, এই গুটি টাপ, এই কালো আছে।
খেলা হয়েছে না।
গণদা কি এটা ইজি?
সবসময় গণতার পিছনে লাগিস কেন তোরা? কোনটা খেলবো?
কোথায় ম্যাডাম
এটা হ্যাঁ,
এটা খেলো কাঠের গুটি, দূর
ঘুরতে?
কাটিয়ে খেলবো না,
থেকে মারো না, কাটিয়ে
দূর থেকে হবে। রাজা তো
গণদা মারছে শট, দেখো।
চলে যাবে।
কঠিন শট দিয়েছে, কঠিন শট, কঠিন
ওরে শট দিয়েছে গণদা।
এবার খেলো ওইটাই,
শট। এক একটা মাছ দেখলে
ভোলা বাড়ি থেকে ঘুরে আসবে।
এই চলে গেছে, যা কঠিনটাই চলে গেছে, ক্লিয়ার হয়ে যাবে তো।
ভোলা ভোলা কি বলতে যাচ্ছিল?
এই গুটিটা পেটে গিয়ে লেগেছে। আমি ফার্স্ট ওভার ছিল কিন্তু।
বেশ ক্লিয়ার ছিল।
এইটা খেলবো তো যাবে না,
হুম
সে গো কি অসভ্য ছেলে আমি। এই গুটিটা আগে খেলতে
এটা খেলবো
হ্যাঁ,
পারতাম, ওই গুটিটা তো তোমার তো ট্যাপ ট্যাপ
না এইটা?
কোনটা
হ্যাঁ
করলে যাই হতো।
টেপ করে দেখ ছোট।
মামা কিছু বলছে না, চুপ করে রয়েছে, আমি আর কি করবো?
হ্যাঁ
তা কি বলবো, এখানে কিছু বলার
আমি কি বলবো,
ওইটাই খেলো,
আছে?
মামা কিছু বলছে না, মামা চুপ করে আছে।
ওই
এইটাই তো মারার দরকার ছিল আগে। মারো ওইভাবে, পড়ে যাবে ওখানে।
গুটি এখানে ঢুকি দাও।
ওই ইয়ের মারতে, ওই কালোই পকেটে ঢুকবে মারতে পারলে।
হুম,
সাদা গেছে, সাদা গেছে,
আর
সাদা গেছে,
হ্যাঁ
ভুল জায়গায় লেগেছে, লাগেনি।
এটা আমার মিস্টেক হয়ে গেল,
না গণদা আবার কি,
এইটা মিস্টেক হয়ে যাবে। আমি বলছি শোন, মিস্টেক হয়ে যাবে আমার।
ঠিক আছে থাক।
গুটি একটুখানি এরা টাইপের বসে আছে তো ভরসা পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ, গুটিতে অল্প লাগবে।
যাবে, ফাইন যাবে না তো?
ওই মা, ওই গুটি ফেলতে পারিস নি?
অল্প লেগেছে।
এটাও চাপের মার,
ওইখানের গুটি বলে আমি আরো নিয়ে নিইনি, আমি বলি তো যা হয় হবে, ওইখানের গুটি বলে চাপ নিইনি, চটাইনি,
এটাও ভালো মারতে হবে।
হ্যাঁ,
নাহলে অন্য জায়গায় হলে আমি চটাতাম।
কি করবো,
ওই গুটিটা এখানে ঢুকিয়ে দাও।
হ্যাঁ
ওখানে ঢুকিয়ে দেবো।
হুম,
কি কোনো এই ভালো প্লেয়ার পরিচয়, এটা খেলে দাও ফার্স্ট উইকেট
গুড শট।
হ্যাঁ তুইও কি
চেপে দে, চেপে।
চেপে দাও।
এই কানে মারবি, এদের সাইডে চেপে দেবে।
পকেট হয়ে না যায় না।
নে, ফাঁসো করে দেওয়া নাকি
ধরবো, দাও দেখি।
সোজা হাতে
এ বাবা, আটকে গেছে।
দোষ
কি খেলাধুলো ছিঁড়ি বানা দেখলে তুই জোরে খেলবি তো ওই গুটি।
জোরে খেলবো তা তুমি যে কোনো জায়গায় বলছো
সে আমি বলবো তো
কত
আস না না, তুমি যেরকম বলছো আমি সেই রকম খেলছি।
তুই কি, আমি তো ভাবতেও অবাক লাগছি রে।
আসছে বাবা, কান মাথা জ্বালিয়ে দিল।
এস বাহ,
মামা।
এত কিছু দেখা
ফাইন গণদার জন্য
কানের দ্বারা ভাইন চলে গেছে মা।
একটা ফেলেছে তাও আবার ফাইন তুলে দিয়েছে।
এই কই সাদা তুলেছিস?
হ্যাঁ,
কানের দ্বারা যা করলো পুরো পুরো ব্যান্ড বাজিয়ে দিল।
রাজা ভেবে চিন্তে খেলতো একটু, রাজার অনেক ভুল করছে। হ্যাঁ এই সব শটগুলো আবার ঢুকো, এই বাবা চাপ তুলে দিতে পারবি একটু কান ধরে? হ্যাঁ তুলে দাও, একেবারে চার পাঁচটা গুটি তুলে নিচ্ছে।
মানে কান ধরে তুলে দিতে পারে।
হ্যাঁ না ইজি, চার পাঁচটা গুটি ফেলা মানে কি একটা শিওর হাতে, ওকে তো মোয়ার মতো সাজিয়ে দিচ্ছি।
দেখো একটা একটা করে খেলো।
ইজি মিস হয়েছে গণদা, এখন ফেলবে গুটি।
রেড নেই বলে মনে করে খেলতে
একটা দুটো,
হ্যাঁ কিন্তু একটু জোরে খেলবে যাতে রেডটা আবার উঠে আসে। হ্যাঁ
এইবার রেড গণদা রেড ফেলবে।
ইস কটা গুটি ছিল, একটা দুটো তিনটে চারটে হচ্ছিল,
আর দাঁড়া না,
বলো না তাকালো আরে আমার নিচ দিয়ে এরকম চোখটা উঁচু করে দেখছে আমার দিকে, কত বড় শয়তান।
দাঁড়া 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 শোনা,
সোনা দাঁড়া,
দাঁড়া, এইবারে
এই রেটটা ফেলছে আর আমার দিকে এরম এরম ভাবে চোখটা উঁচু করে দেখছে, আমি নিচে তাই
কুড়ি মিনিট ঠিক আছে।
এই খেল এই খেল।
অনেক গুটি ছিল গণদার কাছে তাও
হুম
না না কোথায় গুটি ছিল, একটা গেলে
আমার
তো সেটাই তো।
আর
চারটে গুটি ছিল।
এ অনাদা কি খেলবো,
জোরে মারলাম না কেন বলতো?
বিড়ি দাও না কেউ দেবে।
এই হাতটা
কি খেলবো বলো? এ অনাদা তুমি তো বলছো না তো ফাইন যাবে খেললে।
হ্যাঁ খেলো, কেন হয়নি গলি দে না, গলিয়ে দে।
ওই তো
তুই মামাকে খেলতে দিচ্ছিস তুই, এইগুলো আমার খারাপ লাগছে। এই ইজি ইজি অত গুটি খেলতে দিবি না।
থাকো ওখানে,
বেশ ফোন ফোন নিয়ে এটা তুলে দিই,
এই কার কাছে বেরিয়ে যাচ্ছে? তোর কাছে আছে?
না খেলো ওখানে, তুই খাস না।
এইটা খেলে দিই, খেলে দেবো।
হ্যাঁ না কেন থাক না,
কি আছে?
তুই ও বিড়ি খাস না।
কি বিড়ি?
এ আমরা এই ক্যাজুয়ালির জন্য হারছি দেখ,
ও shot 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 shot
যা আছে তাই দে।
আচ্ছা এটা যায় যায় না তো,
এইটা যায় মনে হয়।
ওরা সিরিয়াস খেলছে আর আমরা ক্যাজুয়ালি খেলছি, খেলে খেলে।
না না আমরা এই সাদা পকেটে যাই নাকি
গুড শট।
দে দেখি।
এই যে
না এবার মাঝখানে।
গণদা শটে শট,
আচ্ছা একটা, ও বাবা এখানে সাদা, চান্স নিতাম একটা, বুঝলি
হুম চান্স নাও।
বলা যায় গেছে।
ইস তুমি যে সেইটা তুলে দিয়েছো।
শর্ট শর্ট,
ওই চারটে ছিল, একটা গেছে, এই যে একটা কালো গেছে, এই একটা কালো গেছে,
এই এইটা ধরো ছোট্ট করে মার, এই ছোট্ট করে মার, পড়বে একটা,
কই যায়নি
তিনটে ছিল।
ছোট্ট করে মারবি, ছোট্ট করে।
তিনটেই।
তুই ঠিক জানিস
শট,
এবার জোরে মার,
কি রে? চারটে গুটি ছিল, আমি বলছি
একটা দুটো এইখানে, এইখানে
আরে না,
চারটে গুটি ছিল,
ছিল কি একটা?
গাছ খেল।
এইখানে কি ছিল একটা? তাহলে তিনটে ছিল,
না চারটে গুটি ছিল,
আরে এ দানে একটা গুটি যায়নি।
তিনটেই ছিল তাহলে।
ঠিক দেখ বলছি বলা
এই তো এইখানে দুটো ছিল আর ওই কোনায় একটা ছিল।
তোমার মতো নেকা হচ্ছি নাকি আমরা?
কেন বলতো? এই গুটিটার জন্য তো আমার বাক্স দরকার, মাঠটা ওই ভাই দিয়েছিলাম।
অসাধারণ শট।
ওইখানে চারটে গুটি আটকে ছিল সাদা গুটি, তুমি একটা গেলে সরিয়ে দিয়ে পুরো চারটে কমপ্লিট হয়ে
হ্যাঁ এটা
যদি না যায় রিস্ক নিস
গেছে।
না না ওইখানে আমার
না, রিস্ক নিস না, গুটি ভাঙবে। তাই শোন বলছি শোন, এইটা জোরে মার, এই কালোটা তোল, কারোর যাচ্ছে না, আমার তো যাবেই না।
কি গুটি ভাঙবে?
শর্ট
রাজা, এ বাবা,
দিবি তো
কি দেবো?
নিয়ে।
স্ট্রাইক।
আহ চলো, অনেক কষ্ট করে
শট
এই ক্যামেরা ওদিকে ঘুরো,
খেললাম, পারলাম।
বেশ। ও হাতটা শট
এই করো, গায়ের দিকে ফস করো। কি আছে বাড়ি? কেউ আছে
মাছ
ঘরে?
উপরেরটা ভাসছে মনে হচ্ছে।
হুম, বাদে রে,
ঠিক আছে, পরেরটা লাগবে।
ভালোই দিয়েছো তো শট, আবার কি শট ভালো হচ্ছে গণদা।
বাদে নি
ওটা টান করো না ট্যাপ করো।
এই ট্যাপ করে ফেলে দাও
হবে, দেখি অনেকটা দূরে আছে,
ঠিক আছে, দাও না মাথায় একটু হালকা করে লাগবে।
দুটো ওই দিকে দিলে তবে তো হবে।
না, মাথায় মেরেছো তুমি, সাইডে
ও
না না, স্লিপটা ওই দিক থেকে দিতে হতো, তাই না?
মারো।
ঠিক আছে।
অনেকটা দূরে রে, হয় না।
ওখানে বসা, ওখানেই বসা।
তুলে দিচ্ছি।
তাহলে ওই ডাইরেক্ট মার।
হুম, ওয়ান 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 চল।
স্ট্রাইকটা এই বে ঘুরো, ওই বে আসবে।
ইয়ে বাবা গণদা,
এত কষ্ট করে খেলে।
ছয়
তুমি বলো একটু প্রশংসাটা
মাঠটা এই বে ঘুরে,
ছয় ছয়
করো।
এই মাঠটা
এটা তো
ছয়।
এই বে ঘোরে।
এটা
তুমি জোরে মারতে বলেছে বলে
এমনি ইনপুট করে নিয়ে আসতো।
হ্যাঁ কি ভাই জিতে গেল দেখো গণদারা,
জোরে মেরেছি বলে গেছে, নাহলে তো ওখানে থেকে যেত। সেটা বলছো না।
তুই
আমার রেস্টটা টান দিতে বলছিল ওই গুটি।
কিভাবে গুটি পড়ে গেল ওই গণদা ইনিয়া
স্ট্রাইক এমনি টান হতো আর গুটি চড়তো
আচ্ছা তুমি বলো তো যে টানের আকারে নিতে, আমি ভেবেছি ওই গুটি এইদিকে তুলে নিয়ে আসবে না।
ভাইরাল প্লেয়ার। দেখো তো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.
না, এইভাবে ঘুরেছে তো, যদি এভাবে ঘুরতো কাজে দিত।
হ্যাঁ, গুটটা এই।